আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি, একটা নতুন ট্রেনের লাইন উদ্বোধন হয়েছে থর্নলি থেকে ককবার্ন। আমরা এই নতুন স্টেশনটা আজকে ঘুরবো। এখানে বিভিন্ন ইভেন্টের আয়োজন আছে প্রতিটা স্টেশনে। আমাদের সবার সঙ্গে থাকুন। খুব সুন্দর একটা একটা ট্রেনের লাইন উদ্বোধন হয়েছে, আমরা দেখবো আপনাদের সাথে নিয়ে। এটা হলো থর্নলি স্টেশন, এখান থেকে আমরা ককবার্ন যাব। একদম ব্র্যান্ড নিউ একটা স্টেশন ট্রেনের লাইন।
Yeah, I would like that. No. Did you tell everyone?
এখন আমরা থর্নলি স্টেশন আছি, এই স্টেশন থেকে আমরা যাব ককবার্ন ট্রেন স্টেশন। এখানে এর মধ্যে দুইটা নতুন ট্রেন স্টেশন করছে। আসো বাবা, সবাই বলো আমাদের সাথে সঙ্গে আমাদের সঙ্গে থাকুন সবাই, বলো।
And you girls look amazing.
Thank you, thank you, thank you.
Beautiful. Are you going somewhere special?
They are very excited to they are very excited to see the train line, train station here.
Oh, nice. And you're very handsome too, young man.
Got all shy. Uncle, সবাই যার যার মতো থাকে না। আমার আজকে ট্রেনের লাইনে কোনো টিকিট নাই, একদম সম্পূর্ণ ফ্রি। আমরা সবাই আসছি করতে, সবাই। নতুন স্টেশন, একদম ব্র্যান্ড নিউ, কারো কোনো পয়সা লাগবে না। আজকে রবিবার যতবার ঘুরি আর যাই আসি, একদম গভর্নমেন্ট। আর এটা W A government, labour government এই জিনিসটা করছে। ধন্যবাদ।
এই এই কারণে আইছে।
আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, আরো চার মিনিট লাগবে। আর চার মিনিট পরে ট্রেন আসবো। আমরা এখান থেকে নতুন লাইনটা ঘুরবো। আর স্টেশনটা দেখাও, খুব সুন্দর ডুপ্লেক্স করছে পুকুর দিয়া, খুব সুন্দর লিফট আছে।
Are we all going?
Bye bye babush.
Rule follow করতে হবে, রুল ফলো করতে হবে। ওকে, এখন নাও। খুব সুন্দর, উপরে থেকে আসলে খুবই ভালো লাগলো। হ্যাঁ, স্টেশনটা খুব সুন্দর করছে, যাতে যারা ডিজেবল পারসন যেতে পারে না, হয়তো বা উপরের স্টেশনে যেতে পারে না, তাদের জন্য খুব সুন্দর। আইসক্রিম নেবো আমরা নেক্সট স্টেশনে গিয়ে আইসক্রিম নেবো না নেক্সট। না না, পারবো না, পারবো না যাইতে। এটা কি নামবা? নামার দরকার নাই।
এখন আমরা ককবার্ন সেন্ট্রালে আসছি, ককবার্ন সেন্ট্রালের ট্রেন স্টেশনে। এখন এখানে একটু ঘোরাফেরা করবো, তারপরে এখান থেকে চলে যাবো আবার আমরা সিটির দিকে। আসো। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখন, এটা হলো কুইনানা ফ্রিওয়ে। এটা এই এই পথটা গেছে সিটিতে, আর এটা দিয়া একদম এখান থেকে মানে সাউথে চলে গেছে। আর এটা হলো এই দিকে দিয়ে ফ্লাইওভার দেখা যায়, এটা দিয়ে একদম আরমাডেল চলে গেছে। এটা আরমাডেলের এটা আছে, এটা হলো ককবার্ন সেন্ট্রাল বলে, কুইনানা ফ্রিওয়ের মাঝখানে। এখন এখান থেকে আমরা নতুন স্টেশনে আবার চলে যাবো, ব্যাক করব। এখন আমাদের ট্রেন আসতে আরো নয় মিনিট বাকি, নয় মিনিট পরে আমরা তারপরে চলে যাবো। ওই যে একটা ট্রেন চলে গেল, ওটা পার্থ সিটিতে চলে যেতেছে, এটা দিয়ে পার্থ সিটিতে চলে যাওয়া যায়। আমরা এখন আছি ককবার্ন সেন্ট্রালে। বাবা
যাও ওদিক যাও।
আইসক্রিমের জন্য স্যাড হয়ে গেছে গা। আইসক্রিম খাবে, ফ্রি আইসক্রিম, সরকারি আইসক্রিম। আমরা এখন নেক্সট স্টেশনে যাইতেছি, এটারে বলে হলো রেন্সফোর্ড স্টেশন। এটা ক্যানিংবেল মার্কেটের পাশে। রাফওয়ানে আইসক্রিম খাবে, লেট হয়ে গেছে এজন্য রাফওয়ান স্যাড হয়ে গেছে। আমরা এখন রেন্সফোর্ড স্টেশনে যাব, আইসক্রিম খাবো। এখানে ইভেন্টের আয়োজন আছে। আমরা আসলাম ক্যানিংটন ট্রেন স্টেশনে, এটা নতুন স্টেশন, একেবারে দুতলায়।
এখন আমরা আছি ক্যানিংটন স্টেশন। এটা একটা পুরানো স্টেশন, কিন্তু এই স্টেশনটা আগে ছিল গ্রাউন্ড ফ্লোরে, এখন এটা আপনার সেকেন্ড ফ্লোরে নিয়ে আসছে, কারণ নিচ দিয়া যাতে মানুষ যাতায়াতে অবাধ যাতায়াত করতে পারে, ট্রেনের জন্য সিগন্যালের জন্য অপেক্ষা করতে না হয়। এটা বলতে হবে যে ডাব্লিউ এর যে লেবার গভর্নমেন্ট খুব ভালো কাজ করতেছে। এবং এখন থেকে ডাইরেক্ট ককবার্ন থেকে বাবু একদম ককবার্ন থেকে এখানে আসতে পারে, একবারে ককবার্ন থেকে এখান থেকে যাতে আসতে পারে। এটা একবারে পার্থ সিটিতে চলে যাবে ট্রেনটা। তারপর বিশাল বড় একটা স্টেশন করছে একেবারে নিচে, গ্রাউন্ড ফ্লোরে, যাতে গাড়ি এই সাইড থেকে ওই সাইডে যাতায়াত করতে পারে। এবং ট্রেন স্টেশনটা খুব সুন্দর ক্যানিংটন। এবং ক্যানিংটন ক্যানিংটন একটা বিজি স্টেশন, এটা খুবই একটা বিজি স্টেশন। এখানে যাতায়াত যাতায়াতের মানুষ বেশি, এখানে বসবাসও করে মানুষ বেশি। আমরা আগে ক্যানিংটনে থাকতাম, এখন আমরা এখান থেকে দুইটা সাবাব পরে গিয়ে থাকি। ক্যানিংটনের একদম মানে খুব সুন্দর একটা স্টেশন করছে একেবারে। আজকে সানডে, আমাদের জন্য যাতায়াত ফ্রি, যতবার যে ট্রেনে যাতায়াত করবে কোনো চার্জ করবে না, একদম ফ্রি। এটা হলো ক্যানিংটন স্টেশন। সবাই ঘুরতেছি ক্যানিংটনে। এই যে রাফওয়ান, আবিশা, একটু কিছু বলো তো তুমি, এই ট্রেন স্টেশনটা তোমার কেমন লাগতেছে?
Exciting. Fun.
Fun লাগতেছে?
Yes.
ভালো লাগতেছে? এনজয় করছো? ওকে। রাফিয়া, তোমারটা কেমন লাগছে?
Not really.
<laughs>
কি?
আমরা এখন আসলাম ওই ক্যানিংটন স্টেশন থেকে, এটা আসছি আমরা সিটিতে। অনেকদিন পরে সিটিতে ট্রেন দিয়ে আসলাম। আজকে সানডে ফ্রি, তাই ঘোরাঘুরি করা একদম ইজি, একদম কোনো এক টাকাও লাগে না। যে যতক্ষণ এটা দিয়ে ক্যানিংটন যায়। এটা পার্থের মেইন স্টেশন, আর আরেকটা আছে আন্ডারগ্রাউন্ড। এখান থেকে পুরা ডাব্লিউ এতে যে কোনো জায়গায় ট্রেন দিয়ে যাওয়া যায়, ট্রেন স্টেশনগুলো। এটা ট্রেনের একদম সেন্ট্রালে। এখান থেকে এখন আমরা যাব, এটা হলো পার্থের মেইন স্টেশন। এটা পার্থের মেইন ট্রেন স্টেশন থেকে আমরা যাব, আর নয় নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আমরা এয়ারপোর্টে যাব। এয়ারপোর্টে আজকে ট্রেন দিয়ে প্রথমবারের মতো ভ্রমণ করব। আমি এর আগে কখনো ট্রেন দিয়ে ভ্রমণ করি নাই এয়ারপোর্টে। কি সুন্দর একটা পাখি, দাও কিছু বলো না। হ্যাঁ দেখছো কি সুন্দর করে হাঁটতেছে, দেখছো? আমরা এখন সমুদ্রের তলদেশ দিয়া সমুদ্রের তলদেশ দিয়ে আমরা এখন পার্থের একটা এয়ারপোর্টে আসলাম। একদম সিটি থেকে এয়ারপোর্টে আসা যায়। এটা এবারে প্রথম আসলাম আমরা, এর আগে আমরা আসি নাই। এটা এটা হলো পার্থের সিটি থেকে এয়ারপোর্টে। হ্যাঁ হ্যাঁ আসো। এটা হলো এয়ারপোর্টের terminal one, terminal two, terminal one, terminal two. আজকে সারাদিন এই ট্রেন দিয়ে ঘুরলাম, আপনাদের সাথে শেয়ার করলাম।
Hello guys, আজকে আমরা এয়ারপোর্টে। So আজকে আমরা অনেক খাই গাড়ি এখানে চালাই।
এটা হলো এয়ারপোর্ট সেন্ট্রাল স্টেশন।
Super, super, super. So
বলবা কিছু? কিছু বলো তোমরা, বলো এখন তোমাদের ফিল কেমন লাগতেছে?
একটু because হলো অনেক সুন্দর ভিউটা, আমরা স্কাইরে দেখতে পারি, অনেক সুন্দর ভিউ আর অনেক সুন্দর টায়ার বিল্ডিং। হাই।
বাবা কিছু বলবা? তোমার ভালো লাগতেছে এখন?
Yeah.
কেন ভালো লাগতেছে বলো তো?
Funny জায়গা।
এটা হলো পার্থ সেন্ট্রাল স্টেশন। এবার প্রথম আসলাম এই পার্থ সেন্ট্রাল স্টেশন করার পরে, এর আগে আসিনি এটা। তো সবাই আজকে সারাদিন ঘুরতেছি ফ্রি টিকিট দিয়ে। এখন এটা এয়ারপোর্টের মধ্যে আছি আমরা। এটা দিয়ে টার্মিনাল ওয়ান এবং টার্মিনাল টুতে যাওয়া যায়। যারা গাড়ি দিয়ে যাতায়াত কম পছন্দ করে তাদের জন্য ট্রেনের খুব সুন্দর ব্যবস্থা আছে।
What do you my mouth up?
The different water holes, and they all hold different meaning and understanding to us as well, eh? You know, like the wetlands, um, they're really important places.
Vishal station করছে ট্রেন, হ্যাঁ খুব সুন্দর একটা station করছে,
They're holding water there, and then you've got the underground water systems.
ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগছে।
They're like big veins really land, eh?
আজকে সারাদিন আমরা এখানে ঘুরলাম, খুব এনজয় করলাম।
Connecting us all up.
কি কিছু ফান নাই, সবকিছু boring, কোনো খেলার জায়গা নাই,
And um, so that's really important to respect too. So it's all a part of our country, that um, and it's
সবাই আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
just
beautiful.
আর আমি আপনাদের থেকে এখান থেকে বিদায় নিচ্ছি।
হাঁটতে তোমার পা ব্যথা বানায় তো।
Mohammad Rubel,
And I think when we're, when we're looking at, you know, people coming into our country, you know, even at the airport where Mundo Swamp is, you know, um, we have some beautiful,
Perth পার্থ থেকে আপনাকে বাই বাই দিয়ে দাও, bye.
Bye.
um, we've got our Marley there, the swans visiting.
But I keep going, right?
এত হাই এসকেলেটরে আমি আর কখনো উঠি নাই। রাফিয়া রাফানও ফার্স্টে উঠছে, আর খুবই একটা ই, খুব কেয়ারফুলি আসতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।